প্রত্যেকটা মানুষ হিন্দু বাঁচাবার জন্য সদস্য হতে হতে চাইছেন আমরা যাচ্ছি আবেদন করছি তারা সারা দিচ্ছেন তারা সমর্থন করছেন ভারতবর্ষের হিন্দুদের বাঁচাতে গেলে ভারতীয় জনতা পার্টির সদস্য হওয়ার জন্য আমরা আহ্বান করছি আর মানুষ তার সাড়াও দিচ্ছে দাদা বলছি একটা টুইট করেছেন হাওড়ায় রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে পুলিশ অভিযানী পুলিশ দৌড়চ্ছে আজকেও না এটা পুরনো টুইট আছে পুরনো ভিডিও আছে হাওড়ায় আমি যে টুইট করেছি ভালো করে যদি দেখলেন দেখলে বুঝতে পারবেন আমার বক্তব্য আছে কি বাংলাদেশে কিছু এক্স আর্মিরা এটা বেয়ান দিয়েছে তারা বলছে কি আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব আমি যখন স্মরণ করিয়ে দিই যে এটা হাসির ব্যাপার নয় ইন্দিরা গান্ধী যেরকম মুক্তি বাহিনী তৈরি করেছিল তখন এখন পাকিস্তান আর জামাতে বাংলাদেশের জামাতের ইসলামী তারা ভারতবর্ষের মধ্যে জেহাদি ঢুকিয়ে রেখেছে তার প্রমাণ আমরা দেখছি যখন থেকে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছেন তখন থেকে কিন্তু বাংলায় টুপিওয়ালার লোকেরা যেভাবে পুলিশে মারছে যেভাবে ছোট ছোট কথার উপরে গাড়ি ভাঙচুর করে দিচ্ছে রাস্তা দখল করে নিচ্ছে ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে মা কালী মূর্তি ভেঙে দিচ্ছে মা দুর্গার মূর্তি ভেঙে দিচ্ছে ইদ্রিস আলী নেতৃত্বে পার্ক সার্কাসে কত বড় এ হয়েছিল এটা মেশাকার হয়েছিল মমতা ব্যানার্জি যত যারা যে মুসলমানরা হিন্দুদেরকে মারে পুলিশ প্রশাসনকে মারে তাকে বলেন দুধের যে গায়ে দুধ দেয় তাকে তার লাতি সহ্য করতে হয় আর তাদেরকে গিফট পোস্টিং হয় তারা এমএলএ হয় তারা এমপি হয় আমি সংশয় করেছি আমি প্রধানমন্ত্রী অমিত শাহজিকে হস্তক্ষেপ দাবি করেছি কে এটাকে হাসির ব্যাপার নেবে না বাংলার পশ্চিম বাংলার নটা বোর্ডার ডিস্ট্রিক্ট পুরোপুরি জেহাদিদের হাতে চলে গেছে সমস্ত মাফিয়া আপনার গরু পাচারকারী ক্যাটালেস স্মাগলার সোনা ড্রাগস পেন্সিডিল সমস্ত যারা পাচারকারী আছে তারা সবটাই তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে আছে এর সঠিক প্রমাণও আমি দিয়েছি কে ভারতবর্ষে সংসদ পাশ করলো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অনুমোদন হয়ে গেল কি পঞ্চাশ কিলোমিটার বিএসএফের আন্ডারে থাকবে বর্ডার আজকে মমতা ব্যানার্জি সব বেশি বড় শত্রুকে হলো সে হলো বিএসএফ এর বিরুদ্ধে সবসময় মমতা ব্যানার্জি বলেন তার মানে তাকে মোরালি ভেঙে দেওয়া কোনো বর্ডার এলাকা ফেন্সিং করার জায়গা দিচ্ছেন না উনি তার মানে উনি চাইছেন কে যে জামাতে ইসলামীরা বাংলায় দখল করতে আসবে তখন উনার প্রশাসন ওনার লোকেরা এমন করে রাখবে যাতে জামাই আদার করে তারা আসবে আমাদের গলা কাটবে আর তারা বাংলাকে দখল করবে কলকাতাকে দখল করে সমস্ত হিন্দু সমাজ সমস্ত বাঙালি হিন্দুদের কাছে আমরা আবেদন রাখতে চাইছি কি এই জামাতেদের বিরুদ্ধে এই বাংলাকে ইসলামিককরণ করার বিরুদ্ধে সবাইকে নিজে বাঁচার জন্য নিজের পরিবার বাঁচার জন্য আপনাকে নিজের বাড়িতে অস্ত্র রাখতে হবে যে অস্ত্র দিয়ে নিজের পরিবারকে বাঁচাবেন একটা খুব কম হলে যে ঠাকুরকে পুজো করি যে অস্ত্র দিয়ে আমরা সেই রামদাও থেকে নিয়ে তলোয়ার থেকে নিয়ে না রাখলে কিন্তু বাংলায় বাঁচবে না